নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব বৃহস্পতিদেব কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে 48 দিন অবস্থান করার জন্য সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক একটা পজিটিভ ফল লাভ করবেন এবং কিভাবে এই পজিটিভ ফল আপনাদের জীবনে আসবে সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে আমরা দেখুন, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব দুটো ইম্পর্টেন্ট ভাবকে কন্ট্রোল করে। একটা হচ্ছে একাদশপতি, অর্থাৎ একাদশ ভাব, এবং সেই সঙ্গে হচ্ছে দ্বিতীয় ভাব। কারণ দুটো ভাব, একাদশ মানে হচ্ছে অর্থ ইনকাম, জীবনের প্রাপ্তি যোগ বা আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, এবং দ্বিতীয় ভাব মানে আপনার জীবনে অর্থ সেভিংস, মুখের ভাষা, নিজের বাক্য, লোকের সঙ্গে যে সার্বিক যে সম্পর্ক বা কোলাবোরেশন যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে দ্বিতীয় ভাব। তাই কেননা বৃহস্পতিদেব মেন দুটো ভাব মানে অর্থ সম্পর্কিত ভাব কিন্তু সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে ইম্পর্টেন্ট রোল প্লে করে। তাই আপনার জীবনে কতটা অর্থ ইনকাম করবেন, কতটা অর্থ সেভিংস করবেন, আত্মীয় সঙ্গে সম্পর্ক কি হবে, কিভাবে যে কোনো কথাকে বলে আপনারা আলটিমেটলি কোনো কাজে যে সফলতা পাবেন সেটা কতটা পাবেন তা কিন্তু নির্ভর করায় বৃহস্পতিদেবের অবস্থান বা বৃহস্পতিদেবের ট্রানজিটের উপর। তা এই মুহূর্তে ঠিক আমরা যদি বলি 18ই অক্টোবর বৃহস্পতিদেব মিথুন রাশি থেকে রাশি পরিবর্তন করে, অর্থাৎ আপনাদের পঞ্চম ভাব থেকে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে তার পরবর্তী ঘর কর্কট রাশির ঘর তথা ষষ্ঠ ভাবে বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে অবস্থান করবে। তো এই উচ্চস্থ অবস্থান 48 দিন ধরে অবস্থান করবে, 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত এই 48 দিন বৃহস্পতিদেব থাকার জন্য কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই 48 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কোন দিক থেকে মেনলি গুরুত্বপূর্ণ হবে সেই জায়গাটাকে মেন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই দেখুন, তো উচ্চস্থ হওয়া মানে অর্থের অধিপতি, অর্থাৎ ইনকাম, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস এর অধিপতি বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে যাওয়া মানে আপনি যেখানে অর্থ কোনো ইনভেস্ট করবেন সেই ইনভেস্টটা আপনার ক্ষেত্রে ভালো হবে। যদিও এই মুহূর্তে শুক্র নিচস্থ হয়ে রয়েছে 2 নভেম্বর পর্যন্ত, তাই আপনাদের ক্ষেত্রে অনেক সময় কিন্তু একটা অর্থের চাপ যাচ্ছে, বিভিন্ন দিক থেকে একটা অর্থের সমস্যা ক্রিয়েট করছে, ঠিক আছে, ভোগের দিক থেকে কিছু ডিস্টারবেন্স যাচ্ছে। কিন্তু তবুও বৃহস্পতিদেব যেহেতু একাদশপতি এবং দ্বিতীয় পতি, অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস সঠিক জায়গা অর্থ ইনভেস্ট করতে পারলে আপনার জীবনে অনেক লাভদায়ক হবে অর্থকেন্দ্রিক ব্যাপারে। এবং যেহেতু এটা ষষ্ঠভাবে ক্রিয়েট করছে, তাই ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের এই অবস্থান সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, আপনার জীবনের সার্বিক শারীরিক সমস্যাকে নির্মূল করে দেওয়া, আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে জয়লাভ করার দিক থেকে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে কিন্তু হেল্প করবে। যেহেতু বৃহস্পতিদেব এখানে ষষ্ঠভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। একাদশপতি এবং দ্বিতীয় পতি ষষ্ঠভাবে থাকা মানে আপনি আপনার যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিযোগিতার যে জায়গাগুলো রয়েছে সেই প্রতিযোগিতায় জয়লাভ করা বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে জয়লাভ করা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যাকে অনেকটা নির্মূল করে দিয়ে আসা। কেননা ষষ্ঠ ভাব মানে হচ্ছে রোগ, ঋণ, শত্রুতার ভাব। এই জায়গাগুলো আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা পজিটিভ ফল আপনারা লাভ করবেন সমস্ত কন্যার, সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে কুম্ভ রাশি বা লগ্নের ভিডিও আমি করতে পারছিলাম না, কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য অনেক ক্ষেত্রে এই ভিডিও আমি কন্টিনিউ রাখতে পারিনি, কেননা 18ই অক্টোবরের আগেই কিন্তু এই ভিডিওটা আপলোড হয়ে যাওয়া দরকার ছিল, আমি পারিনি। তো যাই হোক, সেটা নিয়ে পরের ব্যাপারে আমি চেষ্টা করব আপ টু ডেট থাকতে। তো কেননা কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, প্রচুর মানুষ আমার ভিডিও দেখেন বা আমার থেকে বার্থ অ্যানালাইজ করেছেন, তো তাই আমার নৈতিক একটা কর্তব্য আছে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষের কাছে এই সার্বিক জায়গাটাকে তুলে ধরা। তো যাই হোক, তো ষষ্ঠভাবে মানে বুঝতেই পারছেন প্রতিযোগিতামূলক জায়গার ভাব, শত্রুতার ভাব, এই জায়গাগুলোতে একটা সার্বিক শুভ ফল আপনারা ডেফিনেটলি লাভ করবেন। শত্রুতা নির্মূল করে দেওয়া, লোন শোধ করে দেওয়া, শারীরিক সমস্যা নির্মূল করা। ষষ্ঠ ভাব থেকে শনিদেব তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে, যদি বলি তৃতীয় দৃষ্টি বলছি, বৃহস্পতিদেব তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার কর্মের একটা সার্বিক উন্নতি হবে। কর্মের যাদের কর্মকেন্দ্রিক প্রচুর সমস্যার মধ্যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা অলরেডি রয়েছেন, কেননা যাদের কুম্ভ লগ্ন তাদের লগ্ন সপ্তম দিয়ে রাহু কিন্তু পাশ করছে, বা যাদের রাশি তাদের রাশি সপ্তম দিয়ে রাহু কিন্তু পাশ করার জন্য মন মানসিকতার মধ্যে অস্থিরতা, পাবলিক ডিলিংসের সমস্যা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, আপনার দাম্পত্য জীবনে কিছু না কিছু ডিস্টারবেন্স, এবং এই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে মন মানসিকতা শরীর সার্বিকভাবে একটা অস্থির অবস্থা তৈরি করেছে, বিশেষ করে যদি আপনার লগ্ন হয়। তবে এই বৃহস্পতির অবস্থান যেহেতু এখানে ষষ্ঠভাবে, তো আপনার কর্মের জায়গাটাকে কিন্তু অনেকটা স্টেবল করার চেষ্টা করবে, কর্মে একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে, অনেক জায়গা থেকে একটা অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে। যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করে একাদশপতি দশম ভাবকে দেখছে, তাই কর্ম থেকে একটা অর্থ লাভের সম্ভাবনা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। অন্যদিক থেকে আপনার পিতার শরীর স্বাস্থ্য যদি কোনো খারাপ থাকে সেই জায়গাটা ঠিক হয়ে যাবে আপনাদের জীবনে। আপনাদের বিদেশ যাত্রা বা সোশ্যাল কোনো যারা নেটওয়ার্কিং সাইটের সঙ্গে যুক্ত রয়েছেন বা সোশ্যালি ভাবে যারা কাজ করেন, কোনো পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত রয়েছেন বা বিভিন্ন ব্যাংকিং কোনো অর্গানাইজেশনে কাজ করেন বা যে কোনো অর্গানাইজেশনে যারা কাজ করেন যেখানে লোকের সঙ্গে আপনাকে ডিল করতে হয়, এমন কোনো কাজে, এমন কোনো মানে যেখানে সামাজিকভাবে স্বীকৃত কোনো কাজ হতে পারে বা কোনো একটা বড় কোনো অর্গানাইজেশন হতে পারে যেখানে ডিরেক্টলি আপনি পাবলিক ডিল করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেকটা লোকের কাছে আপনার মান সম্মান জায়গাটা বৃহস্পতিদেব অনেকটা বাড়িয়ে দিতে চেষ্টা করবে। আপনার দ্বাদশভাবে বৃহস্পতিদেব যেহেতু দৃষ্টি প্রদান করছে ষষ্ঠ ভাব থেকে, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার কোনো টুকটাক শরীর টরীর খারাপ থাকলে সেই শরীরটা অনেকটা ঠিক করবে, সঠিক কাজে অর্থ ইনভেস্ট করাবে, যেই অর্থ ইনভেস্টমেন্ট আপনার জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, যেটা না হলে নয়, সেই জায়গায় অর্থ ইনকাম, সেই জায়গায় অর্থ ইনভেস্ট, ইনকামও যেমন ভালো হবে তেমন সঠিক জায়গায় আপনার অর্থ ইনভেস্ট করতে সাহায্য করবে, যে ইনভেস্টটা আপনার জীবনে অ্যাকচুয়ালি লাভজনক হবে। সেটা কোনো কোনো জায়গায় মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেটে বলি, যে কোনো জায়গায় বলি, বা আপনারা আরোগ্য লাভের আশায় যদি বিদেশে কোনো চিকিৎসা করাতে চান, দেখবেন অনেক বিদেশে মানে বলতে চাই যে আউট অফ স্টেট যারা চিকিৎসা করাতে চাইছেন, হায়দ্রাবাদে হোক, ব্যাঙ্গালোরে হোক, মুম্বাইয়ে হোক, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা শুভ ফল লাভ করবেন। কেননা বৃহস্পতিদেব এখানে দ্বাদশভাবে আপনার রোগ জ্বালা নির্মূল করার দিক থেকে আপনার জীবনে যে কোনো মোক্ষ লাভ বা যে কোনো যে জিনিসটা নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে এই জিনিসটা হলে হলে হতো, সেই জিনিসটা আপনাকে অনেকটা পাইয়ে দেবে, সেই জিনিসটা আপনাকে একটা প্রাপ্ত করানোর দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে, যেহেতু বৃহস্পতিদেব এখানে দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে। তাই বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার আরোগ্য লাভের আশায় যদি বিদেশ যাত্রা করেন, সেই বিদেশ যাত্রা আপনার ক্ষেত্রে অনেকটা লাভজনক হবে। কেননা আপনার অনেকটা প্রকৃত যে রোগ, সেইটা রোগের সঠিক চিকিৎসা কিন্তু হবে। কারণ অনেক সময় অনেকে প্রকৃত চিকিৎসা অনেক সময় হয় না, অনেক সময় এই জায়গাতে, তো সেই জায়গাটা কিন্তু সঠিকভাবে ফাইন্ড আউট করতে পারবেন। বা যারা এখানে অলরেডি দীর্ঘদিন ধরে একটা রোগ হয়তো ফাইন্ড আউট করা যাচ্ছিল না যে কি হয়েছে, সেই জায়গায় সঠিকভাবে ফাইন্ড আউট করে সেই রোগের আরোগ্য হতে পারে, যেহেতু দ্বাদশভাবে বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করছে। সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করার জন্য যেহেতু দ্বিতীয় পতি দ্বিতীয় ভাবকে দেখছে, তাই আপনাদের জীবনে অর্থের একটা ইনকাম যেমন বাড়বে, তেমন অর্থ সেভিংস, আপনার মুখের ভাষাকে প্রয়োগ করে, নিজের বাক্যকে প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা মানে পাবেন আর কি। মেনলি বৃহস্পতিদেব আপনার জীবনে একটা সার্বিক সফলতা প্রদান করবে। আপনার জীবনে কোনো কর্ম পরিবর্তন হতে পারে, যেহেতু আপনারা জানেন যে অর্থ যে ত্রিকোণ পড়ে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, অর্থ ত্রিকোণের মধ্যে দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং দশম ভাব অত্যন্ত সম্পর্কিত হয়। তাই যেহেতু দ্বিতীয় ভাব ধর্ম ত্রিকোণের মধ্যে পড়ে, অর্থ ত্রিকোণের মধ্যে পড়ে দ্বিতীয় ভাব, তো সেই দ্বিতীয় ভাব কিন্তু কিছুটা কর্ম রিলেটেড ব্যাপারে পরিবর্তন করতে অনেকটা হেল্প করে। তাই দ্বিতীয় ভাবে বৃহস্পতিদেবের প্রভাব আপনার এই সময় কোনো কর্ম পরিবর্তন হতে পারে, কর্মে কিছু উন্নতি হতে পারে, আপনার কর্ম থেকে কিছু অর্থ লাভ হতে পারে, বা আপনারা যদি এই সময় কোনো কর্ম পরিবর্তন করেন, সেই কর্ম পরিবর্তন আপনার জীবনে দীর্ঘমেয়াদী একটা শুভত্বের বাতাবরণ কিন্তু তৈরি করবে, যেহেতু এখানে দ্বিতীয় ভাবকে বৃহস্পতিদেব প্রভাবিত করছে। এমনকি অর্থ সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারবেন এবং আপনার জীবনে অর্থকেন্দ্রিক কিছু অ্যাচিভমেন্ট হতে পারে, বা আপনার জীবনে কর্ম বা চাকরির কিছু পরিবর্তন আসতে পারে, বা আপনার নিজের মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি জীবনের অনেক কাজে সফল হবেন। এবং আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ থাকলে, ভুল বোঝাবুঝি থাকলে সেই ভুল বোঝাবুঝি জায়গাটা অনেকটা মিটে যাবে। যাদের জীবনে অলরেডি লগ্ন সপ্তমে রাহুকেতুর জন্য শরীর, মন, মানসিকতা বা পাবলিক ডিলিংস থেকে সমস্যাগ্রস্ত হয়ে রয়েছেন, কেননা আপনাদের ক্ষেত্রে 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত লগ্ন সপ্তমে রাহুকেতু বা রাশি সপ্তমে রাহুকেতু রয়েছে। তাই আপনাদের ক্ষেত্রে দেখবেন অলরেডি কিন্তু একটু পাবলিক ডিলিংসে কিছুটা সমস্যা হচ্ছে, শরীর নিয়ে কিছুটা সমস্যা যাচ্ছে। তো বৃহস্পতিদেব এই সময়টা আপনাকে কিন্তু অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে, যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করে সে কিন্তু প্রতিযোগিতামূলক জায়গার ভাবে বসে রয়েছে উচ্চস্থ হয়ে, সে কিন্তু দশম ভাবকে প্রভাবিত করছে, দ্বাদশ ভাবকে প্রভাবিত করছে এবং সেই সঙ্গে কিন্তু সে আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করছে। তাই এতগুলো জায়গাকে অনেকটা হেল্প করার জন্য কিন্তু আপনাদের জীবনে অর্থ থেকে শুরু করে আপনার জীবনে প্রাপ্তি, আপনার জীবনে ভোগ, আপনার জীবনে সমৃদ্ধি, আপনার সঠিক জায়গা, অর্থ ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা, রোগ ফাইন্ড আউট করার ক্ষেত্রে এবং যারা ছোটোখাটো কোনো ভ্রমণ করতে চাইছেন সেই ভ্রমণের দিক থেকেও আপনাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। তবে লগ্ন সপ্তমে যেহেতু রাহুকেতু রয়েছে, প্রতিটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের যদি শরীর নিয়ে সমস্যা যায় তাহলে ডেফিনেটলিভাবে কিন্তু আপনাদের রাহুর মন্ত্র পাঠ করতে হবে। যদি আপনাদের রিলেশনশিপ, পাবলিক রিলিংস নিয়ে কোনো সমস্যা ক্রিয়েট করে তাহলে ডেফিনেটলি কিন্তু আপনাদের কেতুর মন্ত্র পাঠ করতে হবে। কারণ অনেক গোপন শত্রুর দ্বারা আপনাকে অনেক সমস্যাগ্রস্ত হতে হচ্ছে, তবে বৃহস্পতিদেব কিন্তু সেই সমস্যাকে অনেকটা কাটিয়ে দেবে। বোঝা গেল কি বললাম? এই টোটাল ব্যাপারটাকে আপনাদের বোঝালাম। তো এই টোটাল বৃহস্পতির এই অবস্থান অ্যাকচুয়ালি মিথুন থেকে কর্কটে এসছে, উচ্চস্থ হয়ে গেছে। এটা কবে এসছে? 18ই অক্টোবর। 18ই অক্টোবরে বৃহস্পতিদেব কিন্তু কর্কট রাশি ঘরে প্রবেশ করেছে। 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে, কিন্তু টানা থাকলেও এখানে মাঝখানে কিন্তু রেট্রোগেট হবে, কেননা মিথুন থেকে এগিয়ে গিয়ে কর্কটে প্রবেশ করেছে 18ই অক্টোবর কর্কট রাশির ঘরে। এবং 18ই অক্টোবর থেকে আমরা দেখব যে 11ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতি সম্মুখ গতি প্রাপ্ত অবস্থায় বা ডিরেকশনাল প্ল্যান মানে ডিরেক্ট মোশনে থাকবে, অর্থাৎ সম্মুখ গতিপ্রাপ্ত অবস্থায় থাকবে। তারপর বৃহস্পতিদেব 11ই নভেম্বর থেকে বক্রি হতে শুরু করবে এবং ঠিক আমরা দেখব যে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে আবার ব্যাক করে আবারও মিথুন রাশি ঘরে ঢুকে যাবে এবং তখন আবার পঞ্চমভাবে ঢুকে আপনাদের লগ্ন, নবম এবং সেই সঙ্গে আপনাদের 11th হাউসকে প্রভাবিত করবে। সেই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এই নিয়ে পরবর্তীকালে আবার ভিডিও করব। তবে জেনারেলিভাবে এই 48 দিন সময় আপনাদের জীবনে সার্বিক জায়গাতে যে কর্ম, অর্থ, আপনার জীবনে ঝামেলা নির্মূল করা, আপনার জীবনে প্রাপ্তি যোগ, আপনার সঠিক আরোগ্য লাভ হওয়া বা আপনার ফ্যামিলি মেম্বারের কোনো রকম শারীরিক কোনো অসুস্থতা থাকলে সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দেওয়া, নতুন কোনো কর্মের সুযোগ নিয়ে আসা, মানসিক শান্তির জায়গাটাকে অনেকটা বাড়িয়ে দেওয়া, এই জায়গাগুলোতে অনেকটা পজিটিভ ফল কিন্তু বৃহস্পতি প্রদান করবে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উচিত হচ্ছে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, অনেকটা সমস্যা আমরা জীবন থেকে কাটাতে পারবেন। এবং এই বৃহস্পতিদেব এই দেখুন প্রচুর কুম্ভ রাশি বা লগ্নের মানুষ রয়েছেন আমার যারা ভিডিও দেখছেন, কিন্তু সবাই কি ভালো ফল পাচ্ছেন? কতটা ভালো ফল পাবেন তা নির্ভর করবে আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান কতটা স্ট্রং রয়েছে। বৃহস্পতির অবস্থান যদি আপনার বাচ্চাদের স্ট্রং থাকে তাহলে ডেফিনেটলি ভাবে কিন্তু আপনারা একটা শুভ ফল লাভ করবেন। তাই অবশ্যই আপনারা দেখুন যে আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থানকে কীভাবে ভালো করা যায়। তাই আপনারা প্রতি বৃহস্পতিবার হলুদ ড্রেস পরা, নিরামিষ খাওয়া, বিষ্ণুদেবের আরাধনা করা, বৃহস্পতির মন্ত্র পাঠ করা, এগুলো করতে পারেন। বা একটা হলুদ কার্ড আপনারা হাতে পরতে পারেন, বা আপনারা সিট্রিন বা ইয়েলো টোপাজের ব্রেসলেট পরতে পারেন, বা ইয়েলো টোপাজ হাতে পরতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। বোঝা গেল কি বললাম? তবে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন অবশ্যই নেবেন, অনেক দিক থেকে আপনারা অনেক শুভ ফল লাভ করতে পারবেন। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, নমস্কার, thank you.